জবানে যদিও বলেছেন খুশি, কিন্তু আলহামদুলিল্লাহর আওয়াজের তালে মনে হইতেছে আপনারা যেমন বেজার। যদি খুশি হয়ে থাকেন, তাহলে আর একটু জোরে সুরে কন, আলহামদুলিল্লাহ। আমার ভাইয়েরা, আমি আপনাদের খেদমতে পবিত্র আল কোরআন থেকে একবারে ছোট্ট একটি আয়াতে কারিমা তেলাওয়াত করছি। আল্লাহ যদি আমাকে তৌফিক দান করেন, তাহলে কোরআনের আয়াতকে সামনে রেখে, নবীজির একখানা হাদিস সামনে রেখে কিছু আলোচনা উপস্থাপন করার চেষ্টা করব। আল্লাহ যেন আমাকে ইখলাসের সহিত বলা এবং আপনাদেরকেও আমলের নিয়তে শোনার তৌফিক দান করেন। সবাই বলেন আমিন। আমার ভাইরা, আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, আয়াত অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রতিটি মুসলমান নরনারীর জন্য একান্ত দরকার, কারণ কুরআন হলো আমাদের মুসলমানদের সংবিধান। জোরে কন, ঠিক কিনা? সংবিধান ছাড়া আইন চলে না, সংসদ চলে না। জোরে কন, ঠিক কিনা? আরো জোরে। প্রত্যেকটা কাজের যেমন একটা সংবিধান আছে, দেশ চালানোর যেমন একটা সংবিধান আছে, ঠিক তেমনি ভাবে ধর্ম কিভাবে চলবে তার মহাগ্রন্থ আল কোরআনকে আল্লাহ সংবিধান হিসাবে মুসলমান মানুষ সমাজকে আল্লাহ দান করছে। এতে আপনারা খুশি না বেজার? বেজার হওয়ার প্রশ্ন আছে কেন? আরো জোরে কন। কারণ এটা আল্লাহর দেওয়া। জোরে কন, ঠিক না? কোরআন কার দেওয়া? সন্ধ্যা থেকে এই পর্যন্ত তাহাজ্জুদের টাইম হইছে, ওয়াজ শুনতে শুনতে, জোরে কন, ঠিক না? কত বক্তা কত রঙ বেরঙের ওয়াজ করলো, আনায়া বেনায়া, জোরে কন, ঠিক না? এখন সমস্যা হইছে একটা। কি সমস্যা? এই যে হাজার হাজার ওয়াজ শুনি, কিন্তু একটা মাসলা আমরার মনো থাকে না, স্মরণ নাই, স্মরণ শক্তি কম। স্মরণ শক্তি যদি কম হয়, তার চিকিৎসা আল্লাহ কোরআনে করছেন। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ বলেন, স্মরণ শক্তি যদি কম হয়, তো বেশি বেশি পড়ো, রব্বি জিদনি ইলমা। ঠিক না?
তাহলে আল্লাহ স্মরণ শক্তি বাড়াইয়া দিবেন। বলেন, রব্বি জিদনি ইলমা। আল্লাহ কবুল করো, সবাই বলেন আমিন। তো এই কোরআন এত দামি কোরআন, এই কোরআনকে তার সুন্দরভাবে তার সাথে আচরণ করতে হবে। আল্লাহ বলেন, কোরআন দিয়েছি তোমাদেরকে বিধান স্বরূপ, এই কোরআন তোমরা আগে জানতে হইব। জানার পরে নাই মানা, জোরে বলেন ঠিক না? রাস্তা চিনে না যাইব কেমনে, ছোট বাচ্চা মানুষ, জোরে বলেন ঠিক না, ঠিক না? আর যখন সে রাস্তা শিখালায়, তখন আর টেনশন নাই, রাস্তা তো জানা আছে, আগে রাস্তা চিনানো। তাহলে ইলিম কালাম আগে জানা দরকার। ইলিম শিক্ষা করা ফরজে আইন। জোরে কন কি? আল্লাহর নবী বলেন, তালাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম। প্রত্যেকটা নরনারীর জন্য ইলমে দ্বীন শিক্ষা করা ফরজ আইন। প্রশ্ন জাগে, হুজুর, তাহলে মৌলানা সাহেব আমার জন্য ফরজ নাকি? না, না, তোমার জন্য টাইটেল পাস মাওলানা হওয়া ফরজ আইন না। আল্লাহর নবী বলেন, উম্মতেরা, যতটুকু পর্যন্ত শিক্ষা করে আল্লাহর দ্বীনের উপরে অটল থাকা যায়, ইস্তেকামত থাকা যায়, ততটুকু পর্যন্ত শিক্ষা করা তোমাদের উপরে ফরজে আইন ঘোষণা করা হয়েছে। ঘুমাই গেছেন আপনারা? আর একটু জোরে বলুন, সুবহানাল্লাহ। যতটুকু জানলে দ্বীনের উপরে অটল থাকা যায়, যেমন পাঁচ ওয়াক্ত নামাজ কিলা পড়তো, পাঁচ ওয়াক্ত নামাজ যদি পড়তে চায়, তাহলে কিছু মাসআলা আছে, এগুলো জানা দরকার আছে নি না নাই? যেমন পাক পবিত্রতা, গত বছরও পবিত্রের ওয়াজ কইরা গেছি, পাক পবিত্র হইয়া, নজর হন ঠিক না? ওযু গোসল জানা থাকতে হইব, গোসলের ফরজ জানতে হইব, ওযু করার নিয়ম শিখতে হইব। এরপরে পশ্চিম কোনটা, পূব কোনটা, এটা চিনতে হইব। নজর হন ঠিক না? কোনটা পশ্চিম, কোনটা পূব, কোনটা উত্তর, কোনটা দক্ষিণ চিনে না, মনে জানি বিশেষ জাতি লইব নি। এই জিনিসগুলো শিখা হইল ফরজ। না চিনলে আপনি মানবেন কি? এরপরে এই কোরআনকে আল্লাহ বলেন, কোরআনকে তোমরা, পবিত্র কোরআনকে পবিত্র অবস্থায় স্পর্শ করো। আর এই কোরআন যখন তোমরা পড়বা, তখন সুললিত কণ্ঠে তরতিব তারতিলের সহিত তোমরা কোরআন পড়ো। তেলাওয়াতকৃত আয়াতে আল্লাহ বলেন, ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা। আরো জোরে বলুন, আল্লাহু আকবার। তারতিলের সহিত, ধীরে ধীরে, ধীরে ধীরে, স্পষ্ট কইরা, কাফ সাফ কইরা না, আল্লাহর বিধান পরিষ্কার, কোরআনকে তেলাওয়াত করো পরিষ্কার ভাবে, মন গড়া না। এই কোরআন, যেই কোরআনকে মুক্তির প্রদর্শক বলা হয়েছে, কিয়ামতের দিন মুমিনের জন্য কোরআন আল্লাহর দরবারে সুপারিশ করবে। সুপারিশ করে জান্নাতে লইয়া যাইব। আর এই কোরআনকে অনেক মা বোনরা আছে, একটা সাধারণ ময়লার কাপড় দিয়া ভেসাইয়া ওই গান্নার দরকার আছে, এখানে তেল চুরায় আর অনেক জাতের পোকামাকড়ে ভইরা বিনষ্ট একবার। জোরে হন, ঠিক না? এটার কদর নাই। আল্লাহর কালামের সাথে বেয়াদবি হইয়া তুমি শান্তি হইলে আর রহমতের আশা করো, কখনো না। জোরে হন, ঠিক না, ঠিক না? আদবের সহিত ধরতে হইব, আদবের সহিত পড়তে হইব। জোরে হন, ঠিক কিনা? এই কোরআন যারা পড়ে, এই কোরআন যারা পড়ায়, রসুল বলেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামাহু। আল্লাহর নবী বলেন, তোমাদের মধ্যে ওই ব্যক্তি সর্বোত্তম যিনি নিজে কোরআন পড়ে এবং অন্যকে কোরআন শিখায়। তাহলে বোঝা গেল আমরার এই আটগাঁও মাদ্রাসার যত হুজুর আছেন সকলের দাম এই এলাকার সকলের চাইতে কম। এত জোরে বল না। কম না বেশি? বেশি। সবার চাইতে বেশি। একটা ছোট্ট ছেলে, সে কোরআন পড়তে পারে, সূরা ফাতিহা শিখতে পারে, জানতে পারে, সে শিখছে। তা আপনারা জিজ্ঞেস কারি ওই পারেন না, তা আপনার চাইতে হে দামি। সুবহানাল্লাহ বলবেন না?
কেন দামি হইল? কোরআনের খাতিরে দামি হইছে। জোরে হন, ঠিক না? এই কোরআন, যেই কোরআন এত দামি, যার সাথে সম্পর্ক করলে, আচ্ছা, জুতা বানায় কিতা দিয়া? একটু জোরে হন না, কিতা দিয়া বানায়? চামড়া দিয়া। কিতা দিয়া বানায়? চামড়া দিয়া জুতা বানায়। জুতা কিতা? কুনানো থয়? মাথাত না কপালো দেয়? একটু জোরে হন না। চউখো লাগায়? কুনানো দেয়? পাও দেয়। মানে পাওয়েরটা যদি কেউ মাথাত দেয়, এরে পাগল হইব, জোরে হন, ঠিক না? হুশ বুদ্ধি থাকলে মাথাত দিত না, পাও দিব। কি বলেন, জোরে হন, ঠিক না, ঠিক না? এই জুতা চামড়া দিয়া বানাইয়া পাও লাগাইলে দাম বাড়ছে না কমছে জুতার? হ্যাঁ? জুতার দাম পাও দিলে বাড়ে না কমে? মানুষের দাম বাড়ে, কিন্তু জুতার দাম, জুতা দিয়া যদি কেউ আঘাত করে, বা জুতা দিয়ে বাইরে দিছে, কথা ঠিক না? এই ইজ্জত দিল না বেইজ্জত করলো? আপনারা আমাকে এখানে লাল গালিচা দিয়া সুসম্মানে স্টেজে তুলছেন, আর নামবার সময় যদি জুতা দিয়ে বাইরে নয়, এটা কিতা হইল? এটার নাম ইজ্জত দেওয়া নি? উঠার সময় লাল গালিচা, ফুলের মালা, নামবার সময় জুতার মালা। বেশ সমান আছে না নাই? ফুলের মালা আর জুতার মালা সমান হয় না। ঠিক তেমনি ভাবে এই চামড়া দিয়া জুতা বানাইলে, পাও রাখলে জুতার দাম নাই, কিন্তু এই চামড়া দিয়া যখন কোরআনের মলাট বানানো হয়, তখন এই চামড়ার দামটা বেড়ে যায়। আরো জোরে হন, ঠিক কিনা? এই চামড়া দিয়া জুতা বানাইলো, এই চামড়া দিয়া আবার কোরআনের মলাট বানাইলো, একই চামড়া কোরআনের সাথে লাগার পরে তার দাম বেড়ে যায়। চুমা দেয়, চুমা দেয়, আতর গোলাপ সেন্ট লাগায়, জোরে হন, ঠিক না, ঠিক না? সিনার মাঝে রাখে, কেন? এটা আমার আল্লাহর কালাম। তাহলে কোরআনের সাথে সম্পর্ক রাখার কারণে তার দাম বেড়ে গেছে। আমরা সকলের কোরআনের সাথে সম্পর্ক হইতে চাই, কিছু মানতে হয়, জোরে বলেন চাই। কিয়ামতের দিন জান্নাতের ভিতরে একটা মাহফিল হইব, কোরআনের মাহফিল না মমতাজের গানের মাহফিল? এত জোরে হন না, কোরআনের মাহফিল হইব। এটার মাঝে কে থাকবো প্রধান অতিথি? আমিরুদ্দিন। মেসি থাকবো, রোনাল্ডো। কে থাকবো? এটার সভাপতি হইবেন স্বয়ং নিজে আল্লাহ। জোরে কন সুবহানাল্লাহ। আর প্রধান অতিথি হইবেন আমাদের বিশ্বনবী রহমাতুল আলামিন। না, একটু আস্তে হইন, সুবহানাল্লাহ। আর বিশেষ অতিথি হইবেন হযরত দাউদ পয়গম্বর। তখন আর যেই মাঠটার মধ্যে হইব, এই মাঠটা, এই মাঠের নাম হইল, হাদিস শরীফ আইছে, এই জায়গা কয় মজিদ মাঠ। এই মাঠের মাঝে সকল আকাম কুকাম চলে না কিতা? কিতা এটার মাঝে? নাম দই মজিদ, কত সম্মানসূচক নাম, কুরআন মাজিদ, জান্নাতের মজিদ মাঠ। কোরআনের সাথে মিল আছে না নাই? সুবহানাল্লাহ বলবেন না? মজিদ নামক মাঠের মাঝে কোরআনের মাহফিল হইব। আল্লাহ সভাপতির আসন গ্রহণ করে আল্লাহ ডাক দিবেন প্রথম বিশেষ অতিথিরে, না হইলেই প্রধান অতিথি। আর তো এখন না, প্রথম কারে দেয়? ছোট ছোট বক্তারে দেয় আগে। আর প্রধান অতিথিরে যদি হইল সন্ধ্যাবেলা দেলায়, তো মানষে কইব, "এই শেষ, ওয়াজ শেষ।" জোরে কন ঠিক না? মজা শেষ, প্রধান অতিথি দিলে শেষ। এই জন্য একটু শেষে দেয়। আর মাঝে মাঝে যদি দেয়, বেড়া ছাড়া লাগিয়া অসুবিধার কারণে, জোরে কন ঠিক না? কিন্তু ফারতে আগে দেয় না, কমপক্ষে রাত 10টার পরে দেয়। জোরে কন ঠিক না? এখন বিশেষ অতিথিকে বলা হইব, দাউদ পয়গম্বরকে আল্লাহ বলবেন, ও দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম, তেলাওয়াত করো। দাউদ পয়গম্বরকে আল্লাহ রাব্বুল আলামিন বয়ান করার জন্য বলবে, ও দাউদ পয়গম্বর, তেলাওয়াত করো। দাউদ পয়গম্বরকে তেলাওয়াতের কথা বলা হইব।